এইচআইভি আক্রান্তের সংখ্যা প্রতি মুহূর্তে রাজ্যের বিভিন্ন জায়গায় বেড়ে চলেছে, যা ইতিমধ্যে সরকারের রিপোর্ট প্রকাশ্যে আনা হয়েছে। অপরদিকে উদয়পুর বাগমা সহ উদয়পুর শহরের বিভিন্ন নানা প্রান্তে অসাধু নেশা কারবারিরা তাদের নেশা সামগ্রী বিক্রি করে চলেছে প্রতিদিন। ড্রাগস, কোরাক্স, হেরোইন ও সিরিঞ্জ নিচ্ছে প্রতিনিয়ত। কিন্তু এই অসাধু ব্যবসায়ীদের সাথে যারা জড়িত রয়েছে ব্যবসার কাজে, তাদেরকে ধরার জন্য অথবা গোপন খবর বের করার জন্য কোনো ধরনের ভূমিকা গ্রহণ করছে না গোয়েন্দা ডিআইবি ওয়াচার। আরকেপুর থানা এলাকার দায়িত্বে থাকা ডিআইবি ওয়াচার এই ধরনের খবর কখনো জেলা পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে রিপোর্ট দিচ্ছে না বলে পুলিশের সূত্রের খবর। এর ফলে উদয়পুর শহরে সন্ধ্যা নামার সাথে সাথেই বিভিন্ন এলাকায় গড়ে উঠছে নেশার আড্ডা। অন্যদিকে বাগমা বিধানসভা কেন্দ্রের কিল্লা, আঠারোবোলা, বগাবাসা, কাঁঠালতলি সহ একাধিক জায়গায় বেড়ে চলেছে নেশার ব্যবসা। যখন রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছে নেশামুক্ত ত্রিপুরা, আর অন্যদিকে উদয়পুরে ডিআইবি ওয়াচারের গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকা সেই গোয়েন্দা কোনো ধরনের হেলদোল অথবা খবর রাখার প্রয়োজন মনে করছে না। উদয়পুরের শিক্ষিত ও সচেতন মহল চাইছে এই ধরনের ডিআইবি ওয়াচারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা যেন নেওয়া হয়, না হলে খুব তাড়াতাড়ি উদয়পুরে এই ধরনের নেশার কারবার আরও বেড়ে চলবে। এর ফলে যে কোনো সময় ঘটে যেতে পারে শহরের বুকে বড় ধরনের ঘটনা। তার জন্য গোয়েন্দার রিপোর্ট না দেওয়ার ফলে সম্পূর্ণভাবে ডিআইবি ওয়াচারের উপরে গিয়েই এই ধরনের অভিযোগের আঙ্গুল সরাসরি উঠতে পারে বলে মনে করছে উদয়পুরের শিক্ষিত মহল। Bureau report, TV 100 Bangla.